পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের অন্যতম আলোচিত বিষয় হল মিথ্যা মামলা। হরেদরে যে কারো নামে হচ্ছে মামলা, বিভিন্ন চক্র নেমে পড়েছে মামলা বাণিজ্যে। মূলত চাঁদাবাজি ও হয়রানির জন্যই দায়ের করা হচ্ছে এসব মিথ্যা মামলা। আর এই বাণিজ্য এতটাই রমরমা হয়ে উঠেছে যে সাধারণ মানুষ থেকে রাজনীতিবিদ, এমনকি সরকারের উপদেষ্টারাও মিথ্যা মামলা নিয়ে মুখ খুলেছেন। তবে মিথ্যা মামলা দায়ের করার জন্য রয়েছে কঠোর শাস্তির বিধান। মিথ্যা মামলা প্রমাণিত হলেই বাদীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন আদালত। এমনকি মামলার সাক্ষী ও পুলিশের যে কর্মকর্তা চূড়ান্ত প্রতিবেদন দিয়েছেন তাদের জন্য রয়েছে কঠোর সাজার বিধান। দর্শক, আজ আমরা জানব মিথ্যা মামলা করলে কত বছর সাজা ও কি পরিমাণ অর্থদণ্ড দিতে হবে। কারো বিরুদ্ধে মামলা দায়ের করা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া দুটি ফৌজদারি অপরাধ এবং এর জন্য শাস্তির বিধান রয়েছে। দণ্ডবিধির দুশো এগারো ধারা অনুসারে মিথ্যা মামলা দায়েরকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, তবে এজন্য মামলার চূড়ান্ত নিষ্পত্তি হতে হবে।
অনেক মিথ্যা মামলা হয়েছে পাঁচই আগস্টের পরে, অনেক মিথ্যা মামলা হয়েছে। ওই ধারাটা আওয়ামী লীগের ফেসিজমের যে ধারা ছিল দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ, যে ঘটনা সত্য মিথ্যা যাই হোক মিথ্যা, যারা অপরাধী তাদেরকে আসামি না করে যারা ব্যক্তিগত দ্বন্দ্ব, ব্যক্তিগত রেষারেষি, ব্যক্তিগত প্রতিহিংসা অন্য লোকদেরকে আসামি করে, এটা একদম মানে খুব মানে সাংঘাতিক ভাবে খারাপ ভাবে এগুলো হচ্ছে।
বিচারক যদি মনে করেন যে আসামির বিরুদ্ধে আনা অভিযোগগুলো মিথ্যা, ভিত্তিহীন, তুচ্ছ, বিরক্তিকর বা হয়রানিমূলক এবং আসামির প্রতি চাপ সৃষ্টি করতে মামলাটি করা হয়েছে, তাহলে তিনি ওই মামলাকে মিথ্যা মামলা হিসেবে গণ্য করতে পারেন। বিচারক অভিযোগকারী বা মামলা দায়েরকারীকে দণ্ড দিতে পারেন। এছাড়া সংক্ষুব্ধ ব্যক্তি নিজে বাদী হয়ে আলাদা মামলাও করতে পারেন।
মিথ্যা, এই যে বাজে, এই যে বেনামি, এই যে আজে বাজে মামলা, মিথ্যা সাক্ষী, সব কিছুর বিধান কিন্তু আমাদের এই ক্রিমিনাল প্রসিজিয়ারে আছে, সিভিল প্রসিজিয়ারে আছে। অর্থাৎ যদি কোনো মিথ্যা মামলা প্রমাণিত হয় তাহলে যে মামলা করেছে বাদীর শাস্তির বিধান আমাদের এখানে আছে, কিন্তু আমরা সেটি অ্যাপ্লাই করি না।
বিচারক দুইভাবে ব্যবস্থা নিতে পারেন। ফৌজদারি কার্যবিধির দুইশো পঞ্চাশ ধারা অনুযায়ী মিথ্যা অভিযোগকারীকে ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দিতে পারেন। প্রয়োজনে অভিযোগকারীর বিরুদ্ধে দণ্ডমূলক ব্যবস্থাও নিতে পারেন। দুইশো পঞ্চাশ ধারা অনুযায়ী কোনো পুলিশ কর্মকর্তা মিথ্যা প্রতিবেদন দিলে তার বিরুদ্ধেও ক্ষতিপূরণের আদেশ দিতে পারেন আদালত। আরেকটি সাজার বিধান রয়েছে দণ্ডবিধির দুইশো এগারো ধারায়। মিথ্যা অভিযোগকারীর বিরুদ্ধে এই ধারায় দুই বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, সঙ্গে হতে পারে অর্থদণ্ডও। তবে মিথ্যা মামলাটি যদি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন এবং সাত বছর বা এর বেশি মেয়াদের দণ্ডনীয় অপরাধ সম্পর্কে হয়, তাহলে বাদীকে সাত বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারেন আদালত। নারী ও শিশু নির্যাতন দমন আইনেও মিথ্যা মামলা দায়েরকারীকে সাত বছর সশ্রম কারাদণ্ডের বিধান রয়েছে। মিথ্যা সাক্ষীর ক্ষেত্রেও কঠোর বিধান রয়েছে। মিথ্যা সাক্ষ্য দিলে বা সাক্ষ্য বিকৃত করলে সংশ্লিষ্ট ব্যক্তিকে সাত বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ড হতে পারে। আরেক ধারায় মৃত্যুদণ্ডযোগ্য কোনো অপরাধে মিথ্যা সাক্ষী দিলে দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে।
একইভাবে দুইশো পঞ্চাশ ধারাতেও কিন্তু আমাদের প্রতিকারের কথা বলা আছে যে কেউ যদি মিথ্যা আসলে সাক্ষ্য দিয়ে থাকে বা মিথ্যা মামলা দায়ের করে আদালতে, সেই ক্ষেত্রে তিনি তাকে কিন্তু কি কি করা যাবে সেটাকেও কিন্তু বলে দেওয়া আছে। এই ক্ষেত্রে আদালত।
বিভিন্ন আইনে বিভিন্ন ধরনের প্রতিকার আছে। উদাহরণস্বরূপ পেনাল কোর্টে যদি কোনো মিথ্যা মামলা হয়, পেনাল কোর্টের সেকশন দুইশো এগারো ধারায় মিথ্যা মামলার বিরুদ্ধে ব্যবস্থা আছে। আপনার নারী ও শিশু নির্যাতন দমন আইনে সাতাইশ ধারায় মিথ্যা মামলার বিরুদ্ধে অবস্থা আছে। দুর্নীতি দমনেও মিথ্যা মামলার বিরুদ্ধে ব্যবস্থা আছে। সবচেয়ে বড় ব্যবস্থা হলো আপনার বিচারকের জুডিশিয়াল অ্যাক্টিভিজম। বিচারক যদি দেখে যে এই মামলাটা মিথ্যা হয়েছে, এইটা হয়রানি করার জন্য বিচারক বড় ধরনের কস্ট পেনাল্টি দিতে পারে, অন্য শাস্তি দিতে পারে। কিন্তু বাংলাদেশে এই জুডিশিয়াল অ্যাক্টিভিজম আমরা দেখি না এই ধরনের। ইংল্যান্ডে কস্ট পেনাল্টি দিয়ে মিথ্যা মামলার জায়গায় কস্ট পেনাল্টি দিয়ে মিথ্যা মামলা নিবারণ করছে, কোনো মিথ্যা মামলা সেখানে হয় না। আমাদের মিথ্যা মামলা এই পুলিশ এবং দুর্বল বিচার ব্যবস্থা এই মিথ্যা মামলা জিয়ে রাখে। আর এই যে পেনাল কোডের যে সেকশন এবং নারী ও শিশু নির্যাতন সহ অন্য আইনের জায়গায় এইগুলো কোর্টের আদেশ লাগে, যার জন্য মানুষ সাফারিং হয়ে আপনার এই মিথ্যা মামলার বিরুদ্ধে আর কোনো প্রতিকার নিতে চায় না। এই জন্য মিথ্যা মামলার জন্য বড় প্রতিকারের জায়গাটা হলো জায়গাটা হলো আপনার এই জুডিশিয়াল ইন্টারভেনশন, অর্থাৎ জুডিশিয়াল অ্যাক্টিভিজম। অর্থাৎ তারা যদি দেখে এই মামলা মিথ্যা হয়েছে, অবশ্যই জেল জরিমানা সহ বড় ধরনের কস্ট পেনাল্টি দিতে হবে এবং সেই টাকা উদ্ধার করে আপনার যে ভুক্তভোগী তাদেরকে দিতে হবে।